বন্ধুরা, কাস্টমারের মুখ থেকেই শুনে নিন মেশিনটা বসেছে
কোন জায়গায় মেশিনটা বসছে? জায়গাটা কোথায়? জায়গাটা যেটা
এটা হচ্ছে কাশিমবাজার, বড় রাজবাড়ি, ছোট রাজবাড়ি ওখানটাতে, কাশিমবাজার, কাশিমবাজার।
কোথায়।
হ্যাঁ।
এবারে মিস্ত্রির মুখ থেকে শুনে নিন মেশিনটা কোথায় বসেছে।
ও মিস্ত্রিদা, মেশিনটা কোন জায়গায় বলছে? কাশিমবাজার।
মুর্শিদাবাদ কাশিমবাজার।
মুর্শিদাবাদ কাশিমবাজার।
পুরো ব্যাপারটাই শুনে নিলেন মেশিন কোথায় বসেছে, কি ব্যাপার। এবারে আমরা শুধু মানুষকে জিজ্ঞেস করিয়ে নিই, দেখিয়ে দিই যে আমাদের অল ইন্ডিয়া জুড়ে মেশিন বসছে কিনা। আমরা মেকি আনা অন্যদের জন্য, দাদা আপনি কোত্থেকে এসছেন, দাদা আপনার কিরকম লাগলো, এগুলো আমরা করি না, কারণ প্রয়োজন পড়ে না। কারণ আপনারা ভালো মতনই জানেন MTP gold কিভাবে কি ব্যবসা করছে বা কোথায় তাদের আচার ব্যবহার কি এবং তাদের কাছে গিয়ে কি বিহেভিয়ার পায়। তো সেখান থেকে আর বলতে লাগে না যে MTP gold থেকে মেশিন নিলাম, আমার মেশিন খুব ভালো হয়েছে। এই মেকি আনাটা আমরা দেখাইও না আর প্রয়োজনও পড়ে না, কারণ মানুষ আমাদের মেটেরিয়ালস কোয়ালিটির জন্য দূর থেকে আসেন আর নিয়ে যান। এই হলো আমাদের গেট। আমি প্রথম থেকেই দেখাচ্ছি কি রোড থেকে আমাদের কারখানাটা কত দূরে এবং কিভাবে আসবেন, সেই জন্যে ফার্স্ট টু লাস্ট আমরা দেখাই একটা 10-12 মিনিটের ভিডিও। এবারে অনেক মানুষ আছে ফোন করে বারবার জিজ্ঞেস করার থেকে আপনারা যদি বসে বসে ভিডিওগুলো পুরোটা দেখেন, কারো সময় হয় না পুরোটা দেখার, কারণ নাম্বার ফ্ল্যাশ করে নাম্বারে আগেই কল করে দেন। কিন্তু কল করার আগে যদি একটু ডিটেলসটা দেখে নেন তাহলে এত আপনাদের অসুবিধা হবে না। তারপরের কথা হলো, এটা আমাদের কারখানা দেখতেই পাচ্ছেন। তারপরের কথা হলো, আমাদের গুগলে যদি সার্চ করেন, গুগল মানে এখন যে ইন্টারনেটের বড় একটা ব্রাউজার গুগল, সেখানটায় গিয়ে শুধু MTP gold মারলে আমাদের অস্তিত্ব কি বা আমরা কোথায় আছি, আমাদের গুগল লোকেশন, আমাদের ঠিকানা, আমাদের কাজকর্ম পুরো আপনারা পেয়ে যাবেন। প্লাস ওয়েবসাইটও পাবেন, প্লাস আমাদের অ্যাপ্লিকেশনও পাবেন, অ্যান্ড্রয়েড প্লে স্টোরে অ্যাপ্লিকেশনও পেয়ে যাবেন। তো যাই হোক, দেখলেন আমাদের অফিস, কারখানা রাস্তা থেকে কত দূর।
এ আপনার সব মাল উঠে গেছে দেখুন, এখানে গুনে দিচ্ছি। এই অ্যাঙ্গেল দুটো, এই চ্যানেল তিনটে, একটা দুটো তিনটে।
এবারে কিভাবে আমাদের ট্রান্সপোর্টিং হয় সেটাও দেখাচ্ছি, কারণ আমরা একটা ভিডিও শুধুমাত্র মুড়ি ভাজা হচ্ছে এই নাম্বারে মেশিন পাওয়া যায় এটা দেখাই না, কারণ এই যে মালগুলো মিলিয়ে দেওয়া হচ্ছে, কাস্টমার গাড়ি পাঠিয়ে দিয়েছে, সঙ্গে আমাদের একটা ছোট বাদাম ভাজা মেশিন ভালো প্রচুর পরিমাণে সেল হচ্ছে এবং প্রচুর লোক নিয়ে যাচ্ছে।
আচ্ছা, ওইটা স্পেয়ার পার্টসের বস্তা, মানে যার মধ্যে বিয়ারিং পুলি আছে, ছোটো নাট বল্টু। আচ্ছা, এইটা আপনার বাদাম মেশিন পুরো সেট আপ, পুরো ফুল সেট আপ, এই যে পুরো বাঁধা আছে। আর এই চারটে কড়াই, এই একটা দুটো তিনটে, এই চারটে কড়াই।
দেখুন এই যে কড়াই আমি আঙুল দিয়ে মালগুলো মিলিয়ে কাস্টমারকে ভিডিও করে পাঠাতে হয় যে মাল ছাড়ার আগে আমি কি কি মাল দিয়েছি, তাতে পরে উনি এই ভিডিওটা দেখে যাতে মালটা মিলিয়ে নিতে পারে, সেই কারণে আমরা এত clear cut first to last প্রত্যেকটা পয়েন্ট তুলে মানুষকে দেখানোর চেষ্টা করি, যাতে মানুষের কোনো রকম ডাউট না থেকে থাকে, কোনো রকম অসুবিধা না থেকে থাকে, কোনো জায়গা থেকে তাদের এমনকি শুধু মানে ট্রান্সপোর্টিং নয়, আমরা বিলিং থেকে শুরু করে সব কিছু দেখাই।
আর এই হচ্ছে পাইপ, যেটা মুড়ি মেশিনে চারখানা পাইপ। আর ওইটা সেই মোটা পাইপটা চারখানা। আর ওই টুকরো হাতল ওইটা হচ্ছে ছখানা। আর যেটা মুড়ি মেশিনে 24 ইঞ্চি পুলি, এই যে সাইডে বেঁধে দেওয়া হয়েছে, এই যে সাইডে বেঁধে দেওয়া হয়েছে, দেখতে পাচ্ছেন? এই সব মাল লোডিং হয়ে গেছে, এই সব বাঁধাবাঁধি হয়ে গেছে, এবার রেডি যাবে। আর
তার কারণ মানুষের কোথাও যেন কোনো ডাউট না থেকে থাকে। ওই জন্য বলি 10-12 মিনিটের ভিডিও একটা ব্যবসা করছেন, আগে ভিডিওগুলো ফলো করুন, তারপরে কল করে ডিটেলস নেবেন। কল করলে তো আমরা ডিটেলস দেবই, কিন্তু সবার কাছে একটা অনুরোধ থাকে, সকাল 8টার পরে কল করবেন আর সন্ধে 8টার আগে পর্যন্ত কল করে নেবেন। কারণ 8টার পরে কল করবেন না, কারণ সবার একটা অফিস আওয়ার হয়, সাংসারিক লাইফ থাকে। তো সেই কারণে আপনারা একটু টাইমটা মেনটেন করবেন, আমরা খুব খুশি হব। যাই হোক, আমাদের কারখানায় থেকে কাস্টমারের ঘরে মালটা চলে এসছে, দেখতেই পাচ্ছেন। এইবারে এই যে মালটা দেখতে পাচ্ছেন যে উনুন তৈরিও হয়ে গেছে। অনেকের চিন্তা ভাবনা থাকে ঘর কিরকম করব, কিভাবে পাকা ঘরে হয় কিনা। দেখুন এনারা পাকা ঘরে করেছে এবং কত সুন্দরভাবে করেছে। এটা জিজ্ঞেস করা হচ্ছে আবার কোথায় বসেছে। তো যাই হোক, এইভাবে আমরা মেশিন বানাই। এবার আমাদের মিস্ত্রির কাজ থাকে মেটেরিয়ালস কোয়ালিটি নিয়ে আর বলতে ভালো লাগে না, আপনারা দেখে দেখে হয়তো হেজে গেছেন আমাদের মেটেরিয়ালস কোয়ালিটি কি আছে। আমাদের মেশিনে দেখুন একটা জায়গায়ও কালো লোহার টাচ পাবেন না, টোটালি গ্যালভানাইজ সাদা লোহা, এদের রং করতে লাগে না। আর মেশিনটা নিয়ে গেছে মুর্শিদাবাদ, প্রথমেই শুনেছেন। এবং মুর্শিদাবাদে এইটা যেখানে গেছে এনারা একটা সমিতি টাইপ চালান, মানে সবাইকে নিয়ে ইনি অনেকজনকে কাজ দেন, মানে গ্রামের লোকেরা বসে থাকবে, তাদেরকে কিভাবে কাজের মধ্যে লিপ্ত করা যায় সেইটা ইনি চেষ্টা করেন, মানে যে মালিক আছেন। তো সেই মালিক এইটা নিয়ে গিয়ে কিছু লোকের কাজ আরো বাড়ানোর জন্য, ওনার আরো আদার্স ব্যবসা আছে, সেখান থেকে এইগুলো নিয়ে গেছেন। দেখলেন বাদাম ভাজা মেশিনটাও এসছে এখানে, যখন গাড়িতে লোডিং দেখালাম এখন এখানে নেমে গেছে, দেখতেই পাচ্ছেন। এটা এলপিজিতে, এটা গ্যাসের, কোনো কারেন্ট মানে কাঠের জ্বালানিতে চলে না, গ্যাসে চলে। তো যাই হোক, কথা বলতে বলতে দেখুন মেশিনটা পুরো টোটালি ফিনিশ হয়ে গেছে এবং কত সুন্দরভাবে ফিনিশিং করে একটা জায়গাও কত সুন্দর নির্ধারণ হয়েছে, জায়গাটাও খোলামেলা, মানে মিস্ত্রি ভালোভাবে কাজ করতে পারবে, পাশে মাল রাখতে পারবে, আর পরিষ্কার পরিচ্ছন্ন। কারণ যেহেতু খাবার একটা জিনিস, মানে এই মানুষটা ব্যবসার আগে নিজের পরিষ্কার পরিচ্ছন্নতা মানে দেখেন, যে কারণে ওনার এই জিনিসটা এতটাই পরিষ্কার পরিচ্ছন্ন। কারণ এটা খাবার জিনিস, সবসময় পরিচ্ছন্নতা বজায় রাখলে সেটা সবার জন্য, যে লোকটা এসে আপনার ঘরে ঢুকবে, মুড়ি ভাজতে দিতে আসবে, সেও দেখে সন্তুষ্ট ফিল করবে যে না, পরিষ্কার পরিচ্ছন্ন আছে, আমরা খাবো জিনিসটা, তারও একটা সন্তুষ্টি ভাব আসবে। তো যে কারণে পরিষ্কার পরিচ্ছন্নতাটাও খুব মেজর একটা কারণ, সেটাও মাথায় রাখা খুব উচিত। তো দেখুন আমাদের মেশিন টোটালি ফিনিশ হয়ে গেছে এবং মেশিনের গেট আপ দেখুন, মেশিনের হাইট দেখুন, কারণ মেশিনের অনেক কোয়ালিটি আছে, কম দাম বেশি দাম, নানান রকম লোক নানান রকম বিক্রি করে, যে যার বিজনেস সে তার প্যাটার্নে চালাচ্ছে। তো আমাদের এই একটাই প্যাটার্ন, আমাদের মেশিনের মুখে কোনো জালি ইউজ হয় না, আমাদের মেশিনের কোনো রকম হোল বড় হয় না, আমাদের মেশিনে কোনো রকম কালো লোহা থাকে না, আমাদের মেশিনে কোনো রকম লোকাল কড়াই থাকে না, মানে সম্বলপুরি কড়াই ছাড়া, আমাদের মোটর কপার কয়েল ছাড়া আমরা ইউজ করি না। এরকম প্রত্যেকটা মেটেরিয়াল যেমন ভিডিওতে ক্লিয়ার কাট করে বলা থাকে, ঠিক তেমনই এই প্রত্যেকটা মেটেরিয়ালস কাস্টমারকে বলা আছে আপনি এসে ভিডিও চালান, কারণ ইউটিউবে ছাড়া মানে আপনার পকেটেও আছে, সবার পকেটে ভিডিওটা আছে। এবারে এই নয় যে আমি একটা ভিডিও দেখিয়ে অফ করে দিলাম, আপনারা এসে আর সেটা মিলাতে পারছেন না, এরকম নয়। ইউটিউবে ছাড়া মানে সবার পকেটে আছে, আপনি এসে ভিডিও দিয়ে মাল মিলিয়ে মেশিন নিয়ে যান। আর আমাদের এখানে বার্গেনিং হয় না, কারণ আমরা যে মেটেরিয়ালস কোয়ালিটি হোলসেল করি এখানটায় বার্গেনিং হয় না। যারা বেশি বার্গেনিং করে তাদের সঙ্গে সত্যি কথা বলতে ইচ্ছা হয় না, আর কথা বলিও না। এবারে যতটুকানি সম্ভব বলার করার আমাদের দ্বারা, কারণ অনেক প্রচুর মানুষ ইউটিউবে নাম্বার দেওয়া আছে মানে প্রচুর মানুষ ফোন করে। এবারে সবাইকে বসে বসে পুঙ্খানুপুঙ্খ ডিটেলস দিতে আমাদের অসুবিধা হয়, যে কারণে এত বড় বড় ভিডিও করে ডিটেলস বানিয়ে দেওয়া হচ্ছে যাতে আপনারা ভিডিও দেখে স্যাটিসফাই হন এবং সন্তুষ্ট হন। তো যাই হোক, দেখতে দেখতে মেশিন ফিনিশ হয়ে গেছে, উনান চলে গেছে। সে বলছিলাম যে এখানটায় উনি একটা সমিতি টাইপ করেন বা এরকম গ্রামের লোকেদের কাজ দেওয়ার জন্য এনার একটা উদ্যোগ আছে। দেখুন, দেখলেই বুঝতে পারবেন অনেক মহিলা এসছেন, তাদেরকে দিয়েও শেখাচ্ছেন, এই ব্যবসাটা তাদেরকে দিয়ে চালাবেন। তো এখানে সবাই আমাদের মিস্ত্রির কাজ হয় সবাইকে বুঝিয়ে মালটা ফিনিশ করে দেখিয়ে দেওয়াটাই হলো মিস্ত্রির কাজ। তো সেইটুকানি মিস্ত্রি করে। দেখুন পাশে অলরেডি কাজ শুরু হয়ে গেছে এবং সবাই বলে আমরা মুড়ি ভাজতে পারবো। দেখুন আপনারা তো দেখেই বুঝতে পারছেন এটা নতুন না পুরানো মেশিন বা কি ব্যাপার। মেশিনের যে কোয়ালিটি, নতুন হাতে, নতুন হাতে কত সুন্দর মুড়ি ভাজা হচ্ছে সেটা দেখুন। এমনকি যে মহিলারাও এসছেন তাদেরকেও শিখিয়ে দেওয়া হচ্ছে, কারণ মালিক বলেছিলেন যে এদেরকেও শিখিয়ে দিন। ওই জন্য আমাদের মিস্ত্রি সবটাই পায়ে টু পায়ে প্রত্যেকটা জিনিস দেখিয়ে দেয় এবং ক্লিয়ার কাট আপনাদের দেখানোর চেষ্টা করি। কারণ এই দেখানোর কারণে আপনাদের মধ্যে থেকে যে ডাউটগুলো সব ক্লিয়ার করার জন্য এইগুলো করা হয়। তো যাই হোক, সম্ভবত ইনি হলেন মালিকের ছেলে, হ্যাঁ, যিনি এসছিলেন তেনার ভিডিওটা একটুখানি আমরা দেখতে পেয়েছি, ওনাকে ফ্ল্যাশ করতে পারিনি। যাই হোক, তো এনারা একটা বড় উদ্যোগ নিয়ে নেমেছেন মুর্শিদাবাদে এবং এনারা একটা কাজ করার জন্য নেমেছেন, একটা গরিব মানুষদের কাজ দেওয়ার জন্য ভেবেছেন, যার জন্য আমারও ভালো লেগেছে যে আমিও এনাদের হাতে মেশিনটা দিতে পেরেছি এবং মেশিনটা নিয়ে এনারা কাজ করছেন। দেখুন মিস্ত্রির নতুন হাতের মুড়ি আমি হাতে তুলে দেখাবো, জানি না ভিডিওটা এত দূর এসছেন কিনা বা দেখবেন কিনা। যদি এসে থাকেন বা যদি দেখে থাকেন, একটা অনুরোধ বারবার করি, এখনো করছি, আবার করব। আমাদের প্রায় আপনাদের আশীর্বাদে, আপনাদের ভালোবাসায় 50,000 সাবস্ক্রাইবার কভার করে গেছে এবং এরকম সাবস্ক্রাইব করতে গেলে আমরাও অনেক উপরে যাব এবং প্রচুর মানুষের কাছে আমরা পৌঁছাতে পারবো আর আমাদের A1 কোয়ালিটির মেটেরিয়ালস সবাইকে পৌঁছে দিতে পারবো। সেই কারণে আপনাদের কাছে অনুরোধ থাকে যে আপনারা একটু সাবস্ক্রাইব করুন, কারণ সাবস্ক্রাইব করতে কোনো রকম পয়সা লাগে না, টোটালি ফ্রি অফ কস্ট। তো যে কারণে আপনাদের বলি, দেখুন মহিলা আগে পুরুষটা ভাজছিলেন, এবার একটা মহিলা ভাজছেন। দেখুন এবারে ফার্স্ট টাইম তো একটু ভয় পাচ্ছে, কারণ মহিলারা ভয় পায় একটু বেশি। তো আমাদের মিস্ত্রি বলে বলে দিচ্ছেন যে এইটা করুন এটা করুন, তো ভয় করে করে দিচ্ছে। তো যাই হোক, একটা নতুন মেশিন করতে করতে হাত সেট আপ হয়ে যাবে, দেখতে দেখতে হয়ে যাবে। কিন্তু মহিলা তো ফার্স্ট একটু ভয় পায়, কিন্তু মহিলারাই বেশি কাজ করেন। এবং আমাদের নিজের কারখানা আছে, দেখেছেন বোধহয় আমাদের যে ঘরের ভিডিও, আমার নিজের কারখানার ভিডিও, সেখানেও মহিলা মেশিনে মুড়ি ভাজেন। তো এইগুলো স্পেশালি মহিলারা ভাজলে কি হয়, এখানে একটা অ্যাডভান্টেজ আছে, মহিলারা ভাজলে এদের লেবার কস্টিংটা একটু কম দেয়, পুরুষরা ভাজলে একটু লেবার কস্টিংটা বেশি যায়। যাই হোক, মুড়ির কোয়ালিটি দেখুন ফার্স্ট হাতে, যেটা বলছিলাম লাস্ট পর্যন্ত দেখলে মুড়ির কোয়ালিটি দেখুন, আমি হাতে তুলে দেখাচ্ছি, আমার মিস্ত্রি হাতে তুলে দেখাচ্ছে। তো কত সুন্দরভাবে, যা না কোনো গাঁট আছে, না কোনো কালো, না কোনো লাল, মানে A1 কোয়ালিটির মুড়ি নিতে গেলে কড়াই মেশিন 100% বেটার কোয়ালিটির মেশিন। এর মেনটেনেন্স খুবই মিনিমাম মেনটেনেন্সের মেশিন, লং লাইফ চালানোর জন্য মেশিন। তো যাই হোক, পুরো ভিডিওটা দেখার জন্য thank you, ধন্যবাদ। যদি এতদূর এসে থাকেন আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। যাই হোক, পুরো ভিডিওটা দেখার জন্য অনেক ধন্যবাদ। সঞ্জীব।